গোটা দেশের যে নির্বাচন, কার্যত সেই নির্বাচন প্রতিযোগিতাহীন নির্বাচন। নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, অধীর চৌধুরী বা মোহাম্মদ সেলিমদের পার্টি, যারা নরেন্দ্র মোদীকে প্রাক্তন করে দেবার জন্য জোটবদ্ধ হবার কথা বলেছিলেন, আমরা অন্তত পশ্চিমবঙ্গ নয় গোটা দেশেই দেখেছি যে সার্বিকভাবে কোথাও তথাকথিত ইন্ডি জোটের কোনো প্রতিষ্ঠা নেই, এমনকি তাদের দৃশ্যতই কোনো বাস্তব ভিত্তি নেই। দুর্ভাগ্যজনক এটাই যে ভারতবর্ষের মতো পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রে, একে মাদার অফ the democracy বলা হয়, সেখানে একটা বিরোধী রাজনৈতিক দল বা বিরোধী জোট কনসলিডেট করতে পারল না। কোনো গণতন্ত্র তখনই পুরোপুরি সাফল্য পায় তখন একটা শক্তিশালী বিরোধী দল সেখানে থাকে। শতাব্দী প্রাচীন পার্টি কংগ্রেস, সেও গত লোকসভা নির্বাচনে বিরোধী দলের মর্যাদাটুকু সংখ্যার দিক থেকে ধরে রাখতে পারেনি। এবং এখানেও যে কার্যত নির্বাচন চলেছে পশ্চিমবঙ্গে, মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের নেত্রী তৃতীয়বারের জন্য নির্বাচিত হয়েছেন, কিন্তু তিনি এখনো পর্যন্ত তার দলকে এবং নিজেকে বাংলার বাইরে বার করতে পারলেন না। যারা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস লিখতেন, তারা সংখ্যার দিক থেকে শুধু নয়, উপস্থিতির দিক থেকে শুধু নয়, নিজেদের ভাবনা চিন্তার দিক থেকেও, রাজনৈতিক ইস্যু চয়নের দিক থেকেও এবং তাদের রাজনৈতিক উপস্থাপনার দিক থেকেও কোনো অবস্থাতেই এই পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরে বেরোতে পারলেন না। দীর্ঘদিন ধরে adhirranjanchowdhury এখানকার সাংসদ আছেন, বিপরীত রাজনৈতিক পরিস্থিতিতে তিনি জিতে এসেছিলেন। আমি বহরমপুরের ছেলে, এই দাবি নিয়ে প্রতিবার তিনি মানুষের সামনে যান। তিনি দুর্নীতির বিরুদ্ধে, ভ্রষ্টাচারের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতিহীনতার বিরুদ্ধে দীর্ঘদিন কথা বলে চলেছেন, কিন্তু একই সঙ্গে তার দল সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রে সহযোগিতা করে চলেছে। রাজনৈতিকভাবে আমার মনে হয় তার এই অবস্থান অপ্রাসঙ্গিক এবং এবারের নির্বাচনে অধীর চৌধুরীও নিজের প্রাসঙ্গিকতা হারিয়েছেন। যারা নরেন্দ্র মোদীকে প্রাক্তন করতে চলে গিয়েছিলেন, যে অধীর চৌধুরী বিভিন্ন সময় লোকসভার ভিতরে অনেকবারই প্রায় শালীনতা বিবর্জিত হয়ে গিয়ে নরেন্দ্র মোদীকে আক্রমণ করেছেন, আজ বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষ তাকে প্রাক্তন করতে চলেছে। অধীর চৌধুরীর মিথ এই নির্বাচনে ভেঙে যাবে।
তৃণমূলের সবচেয়ে বড় অপরাধ দাঙ্গাবাজ পার্টি পশ্চিমবাংলাকে জায়গা করে দেওয়া। আর এই বিজেপি আমরা এতদিন বলছিলাম বাম কংগ্রেস, আমরা এতদিন বলছিলাম, এখন দেখবেন বিজেপি টিভি নেতারাও টেলিভিশন চ্যানেলে গিয়ে বলছে যে আমরা আশি কোটি টাকা দিয়েছিলাম তৃণমূল কংগ্রেস তৈরি করার সময়। কংগ্রেস ভেবে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল, একদিকে তামিল মানিলা কংগ্রেস তৈরি হয়েছিল, আর একদিকে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল। কে তৈরি করেছিল? বিজেপি চোখ তৈরি করেছিল। আপনি শেষ বামফ্রন্ট সরকার যখন ছিল চৌত্রিশ বছর আপনি বিজেপি কি জিনিস জানতেন না, আর এখন আঠেরোটা আঠেরোটা এমপি ড্যাং ড্যাং করে পাড়ায় পাড়ায় বিধায়ক ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে। আঠেরোটা এমপি জিতেছে বিজেপি, কি করেছে পশ্চিমবাংলার জন্য? গোটা পশ্চিমবাংলার এই অঞ্চলের মানুষকে জিজ্ঞেস করুন তো, নাম বলতে পারবে আঠেরোটা এমপি? ওই গরুর দুধে যে সোনা খুঁজে পেয়েছে ওর নাম বলতে পারবে? আর তৃণমূলের লকেট যে বিজেপিতে গেছে তার নাম বলতে পারবে? আর মিডিয়ার দৌলতে সুকান্তর নামটা বলতে পারবে? আর আঠেরোটা এমপির নাম বলতে পারবে না। আর দুটো এমপি, এক হচ্ছে adhirranjanchowdhury আর এক হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, গোটা তৃণমূল কংগ্রেসের নাকা দুর্নীতি নাকা টেনে ছিঁড়ে নামিয়ে দিয়েছে। আপনি দেখেছেন? তেরো তারিখ দেখবেন, দেখবেন তেরো তারিখ ট্রেলার হয়েছে মুর্শিদাবাদের ভোটের দিন। কোথায় ছিল বিজেপি প্রার্থী? হ্যাঁ, বিজেপি প্রার্থী কম্বলের তলায় ছিল। মোহাম্মদ সেলিম দেখিয়েছে কিভাবে ঘেঁটি ধরে তৃণমূলের ভুয়ো এজেন্টকে বের করা যায়। আর তেরো তারিখও দেখবেন টিভির পর্দায় adhirranjanchowdhury কিভাবে তৃণমূল বিজেপি এবং তার বিরুদ্ধে লড়াই করে। আমরা বলছি এই কথা কেন? আমরা বলছি বাম কংগ্রেস আমরা জোট বেঁধেছি, তার কারণ তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে যে মানুষ আছেন তাদেরকে সবাইকে আমরা এক করার চেষ্টা করছি। আমরা যখন মিটিং করছিলাম বাম কংগ্রেসের ডাকে বিজেপির বিরুদ্ধে যখন আমরা গোটা দেশে ইন্ডিয়া জোট তৈরি করছি, তখন দেখবেন অনেকে আমাদের বলেছিল, বাম বামেদেরও বলেছিল, কংগ্রেসকেও বলেছিল যে তোমাদের কটা আসনে তৃণমূলের সাথে রফা হবে। আমরা বাম কংগ্রেস তখন বলেছিলাম আমরা আসলে বিজেপি বিরোধী, আমরা নকল বিজেপি বিরোধী না। তৃণমূল আসলে বাংলায় বিজেপির কুনকি হাতি। তৃণমূল নরেন্দ্র মোদীর সাথে সেটিং করতে চায়, কারণ তৃণমূলের মতো দুর্নীতিগ্রস্ত দল কোনোদিন বিজেপির বিরুদ্ধে লড়তে পারবে না। বলছে না? আজকে মুখ্যমন্ত্রী দেখলাম বহরমপুরেও বলেছে ওর পেছনে নাকি সিবিআই ইডি লেগে গেছে। মুখ্যমন্ত্রী বলেছে ওর পেছনে সিবিআই ইডি লেগে গেছে। এই সিবিআই ইডির কোনোদিন সাহস হয়নি বিধান রায়কে চিঠি দেবে, জ্যোতি বোসকে চিঠি দেবে, বুদ্ধদেব ভট্টাচার্যকে চিঠি দেবে। এই সিবিআই ইডি কোনোদিন সাহস হয়নি। জিরো টলারেন্সটা কি জানেন? জিরো টলারেন্স, জিরো টলারেন্সটা হচ্ছে টুনির মায়ের মতো। গানটা শুনেছেন? টুনির মা, টুনির মায়ের নাম দেখবেন কেউ জানে না। টুনির নাম সবাই জানে, টুনির মায়ের নাম কেউ জানে না। তাই তৃণমূলের জিরো টলারেন্স খানিকটা টুনির মায়ের মতো। দেখবেন শাহরুখ খানের সিনেমায়, শাহরুখ খানের বাজিগার সিনেমায় শাহরুখ খানের একটা ডায়ালগ ছিল যে হাঁটতে হাঁটতে জিতে যায় তাকে বাজিগার বলে, আর যারা চুরি করার পর টিভি চ্যানেলে গিয়ে বাতেলা দেয় তাদেরকে তৃণমূল কংগ্রেস বলে। আমি বলছি এই অঞ্চলের মানুষজনকে বলছি কথা, বাম কংগ্রেস।
পক্ষ থেকে পাড়ার তৃণমূল কংগ্রেসের কর্মীদের জিজ্ঞাসা করবেন, তাদের নেতাদের জিজ্ঞেস করতে। আমরা মনে করি না তৃণমূলের সব কর্মীরা খারাপ, তৃণমূলকে যারা ভোট দেয় সবাই খারাপ না, আমরা মনে করি না, কিন্তু আমরা জানি তৃণমূলের নেতারা চোর। আমরা বাম কংগ্রেসের পক্ষ থেকে বলতে চাই, এ পাড়ার তৃণমূলের কর্মীদের, ছোট নেতা, মাঝারি নেতা, চুপাইয়ের নেতা, মানে চুনবালি সাপ্লাইয়ের সিন্ডিকেটের নেতা, তৃণমূলের নেতাদের বলতে চাই, তৃণমূলকে দেখা হলে জিজ্ঞাসা করবেন, তৃণমূল এখন চার ধরনের, এক হচ্ছে জেলে, এক হচ্ছে বেলে, এক হচ্ছে ডাক এলো বলে, আর চার হচ্ছে ডাক এলেই বিজেপিতে গেল বলে, ডাক এলেই বিজেপিতে গেল বলে। মনে আছে তো? বহরমপুর অ্যাসেম্বলি, বহরমপুর বিধানসভার কিছু মানুষ তো ভেবেছিলেন, ভুল ভেবেছিলেন যে এই তৃণমূলকে টাইট দেবে কে, টাইট দেবে নাকি বিজেপি। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের আগে আমাদের রাজ্যে এসে বিজেপি সর্বভারতীয় নেতা আমাদের রাজ্যে এসে বলেছিল ভাগ মুকুল ভাগ। আপনি ভেবেছিলেন বোধহয় তৃণমূলকে ভাগিয়ে দেবে বিজেপি, আপনি মানেটা বোঝেননি। ভাগ মুকুল ভাগ মানে ভাগিয়ে দেওয়া না, সারদার টাকার ভাগ, নারদার টাকার ভাগ, গরু পাচারের টাকার ভাগ, রোজ ভ্যালির টাকার ভাগ। কে?